আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমারে বাসরিয়া, কেমন আছি। বোকা। যদি প্রেমিকাকে ভালোবেসে থাকেন তবে আসেন হবিগঞ্জের সাতছড়িতে আসেন, এখানে নাম লিখে যান। যারা লিখতে পারবেন না তারা ব্যর্থ।
বন্ধুরা, এখানে যারাই আসে তারা কিন্তু অনেক জীবনের ঝুঁকি নিয়ে কষ্ট করে তাদের নিজেদের নাম খোদাই করে রাখে। যেমনটা দেখতে পাচ্ছেন, একেবারে এই যে ওয়াচ টাওয়ারের ছাদ থেকে শুরু করে কোনো জায়গায় কিন্তু তারা বাদ দেয়নি। বন্ধুরা, আমরা এখন হবিগঞ্জ চা বাগানে চলে এসেছি, আর এখান দিয়ে আমরা চলে যাচ্ছি সাতছড়িতে। খুবই ঝুঁকিপূর্ণ এবং ভয়ঙ্কর রাস্তা ধরে এখন আমরা বনের ভেতরে প্রবেশ করছি।
বাঘ যদি থাকে, বাঘকে প্রতিহত করার জন্য আমরা নিয়ে এসেছি।
এদিকে ঢুকে আমাদের চোখে কিছু বেত গাছ পড়লো,
আমি তোর সাথে হাঁটতে
আর এখানে আসার সাথে সাথে ঝিঝি পোকার ডাক কিন্তু বেড়ে গেল। এখানে একটা অদ্ভুত প্রজাতির পিঁপড়া হাঁটাহাঁটি করছে, বেশ বড় মোটা সাইজের। এত বড় পিঁপড়া আমি আমার জীবনে দেখিনি, বেশ বড়। আর আমার গায়ে অলরেডি একটা পোকা এসে বসেছে, সবুজ টাইপের একটা গান্ধী পোকা উড়ে গেল। লাউয়াছড়া জাতীয় উদ্যানের নাম তো অনেকেই শুনেছেন, কিন্তু হবিগঞ্জেও যে একটা জাতীয় উদ্যান রয়েছে সেটা কিন্তু অনেকেরই অজানা। আর এই কারণেই আমরা আজকে চলে এসেছি হবিগঞ্জের বিখ্যাত সাতছড়ি জাতীয় উদ্যানে। আসলে এই জায়গাটা এক এক জায়গায় এক এক রকমের রহস্য, আর এই রহস্য উদ্ঘাটনের জন্যই আজকে আমরা চলে এসেছি সাতছড়িতে। তাহলে দেখতে থাকুন একেবারে শেষ পর্যন্ত এখানকার রোমাঞ্চ আসলে কি। শুভ সকাল বন্ধুরা, আজকে সকাল সকাল আমরা এখন শ্রীমঙ্গল থেকে যাচ্ছি হচ্ছে শায়েস্তাগঞ্জ। ওখান থেকে আমাদের গন্তব্য হচ্ছে হবিগঞ্জ। আর ওখানে একটা 500 বছরের পুরনো মসজিদ রয়েছে, আমরা সেটা দেখার জন্য এখন যাচ্ছি। তাহলে চলুন যাত্রা শুরু করা যাক। আর বরাবরের মতো আমরা একটা সিএনজি নিয়েছি, এই সিএনজিতে করে আমরা এখন যাব হচ্ছে সবার প্রথমে শ্রীমঙ্গল বাস স্ট্যান্ডে, তারপরে সেখান থেকে চলে যাবো শায়েস্তাগঞ্জ। বিসমিল্লাহির রহমানির রহিম। অবশেষে আমরা আবার সিএনজিতে করে যাত্রা শুরু করলাম। আর এখন এখান থেকে যাব হচ্ছে সরাসরি শ্রীমঙ্গল বাস স্ট্যান্ডে। এখান থেকে যেতে খুব বেশি একটা সময় লাগে না, মোটামুটি 10 থেকে 15 মিনিটের ভেতরে চলে যাওয়া যায়। বর্তমানে আমরা শ্রীমঙ্গলের সেই রাধানগরের রিসোর্ট পল্লী থেকে এখন বিদায় নিচ্ছি। আর এই রাস্তাটা পুরোটাই হচ্ছে কিন্তু রিসোর্টে পরিপূর্ণ, দুই পাশে অসংখ্য রিসোর্ট।
রাধানগরের বিখ্যাত গ্র্যান্ড সুলতান রিসোর্টটা পার হয়ে আবারও আমাদের চোখে পড়ল শ্রীমঙ্গলের বিখ্যাত চা বাগান। মূলত এই পথে চলতে চলতে এই চা বাগান আপনাদেরকে সব সময় মুগ্ধ করবে। সময়ের অভাবে এবারে আমরা শ্রীমঙ্গলে তেমন একটা ঘুরতে পারলাম না। ইনশাল্লাহ আগামী শীতে আবার আমরা শ্রীমঙ্গল বেড়াতে আসব, আর সেই সময় আমরা শ্রীমঙ্গলের সবগুলো স্পট খুঁটিয়ে খুঁটিয়ে ঘুরিয়ে দেখাবো। তবে আজকের মতো শুধু চা বাগান উপভোগ করেই আমাদেরকে ফিরে যেতে হচ্ছে।
ও পৃথিবী, তোমাকে সাজিয়ে দিলাম চা বাগান।
আমরা আবারও চা বাগানের রাস্তা ধরে এখন ছুটে চলছি শায়েস্তাগঞ্জের উদ্দেশ্যে। তবে প্রথমে আমাদেরকে যেতে হবে শ্রীমঙ্গল বাস স্ট্যান্ডে। এখানে দুই পাশে অসংখ্য চা বাগান রয়েছে,
আর এই পাশে রয়েছি আমি। আমি ঘুরি সারা bangladesh.
আর অবশেষে আমরা কিন্তু শ্রীমঙ্গল চলে এসেছি। এটা হচ্ছে শ্রীমঙ্গল মেইন শহর, আর এখান থেকেই বাস ছেড়ে যায়। আমরা এখন বাস স্ট্যান্ডে গিয়ে তারপরে হবিগঞ্জের বাসে উঠবো, ওই বাসে করে আমরা শায়েস্তাগঞ্জ যাব। আর অবশেষে আমরা চলে এসেছি। এখানে একটা লোকাল বাস রয়েছে, এটাতে করেই আমরা এখন চলে যাব। এটা হচ্ছে রয়্যাল কোচ, এটা হচ্ছে শ্রীমঙ্গল থেকে ডাইরেক্ট কুমিল্লা পর্যন্ত যাবে। আসলে এখানে যত গাড়ি আছে সব গাড়ি ওই শায়েস্তাগঞ্জ হয়ে যায়। আমরা এখন এই গাড়িতে চেপে সরাসরি চলে যাব শায়েস্তাগঞ্জ। আমরা টিকিট কেটে নিলাম, এখান থেকে ভাড়া হচ্ছে 60 টাকা। আমরা তিনটা টিকিট কেটে নিলাম। দুষ্টু ছেলেটা। অবশেষে আমরা বাসে চলে এসেছি, আমাদের বাস এখন ছেড়ে দিচ্ছে। এখান থেকে আমরা সরাসরি চলে যাবো শায়েস্তাগঞ্জ। আবারও আমরা বাসে চেপে শ্রীমঙ্গলের টিলাময় অঞ্চল ধরে রওনা দিয়েছি। এদিকের এই বাজারঘাট পার হওয়ার পরে চমৎকার সমস্ত চায়ের বাগান আমাদের চোখে পড়বে। তবে এই পথটা কিন্তু সবুজ শ্যামলে ভরা, ছায়া সুশীতল গাছপালায় ঢাকা। আর আমরা এখন এর ভেতর দিয়েই ছুটে চলছি। আবারও সেই পাহাড়ি রাস্তা ধরে এখন আমরা যাত্রা শুরু করলাম। আর দুই পাশে চা বাগান দেখতে দেখতে আমরা এখন সরাসরি চলে যাবো হচ্ছে শায়েস্তাগঞ্জ। ভালো আছেন? এই গাড়িটা মূলত কুমিল্লা যাবে, আর আমরা মাঝপথে ওই শায়েস্তাগঞ্জ নেমে যাব। অবশেষে আমি সিটে চলে এসেছি, এখানে একটু বসলাম। এখান থেকে আবার চা বাগান শুরু হলে আপনাদেরকে দেখাচ্ছি।
চা বাগানের দৃশ্য উপভোগ করতে করতে এই পথ দিয়ে শায়েস্তাগঞ্জ যেতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না। মোটামুটি আমরা 40 মিনিটের ভেতরই শায়েস্তাগঞ্জ পৌঁছে গেলাম। আর জার্নিটাও বেশ আরামদায়কই ছিল। আর অবশেষে আমরা চলে এসেছি, আমরা এখন এখানে নামবো। আগে আমরা সকালে নাস্তা করে নিব। এখানে শায়েস্তাগঞ্জে কিছু রোড সাইড হোটেল রয়েছে খাওয়ার মতো, মোটামুটি ভালো। আমরা যাই এখন ভিতরে, দেখি কি খাবার রয়েছে। আর এখানে কিন্তু আমাদের সকালে নাস্তা দেওয়া হয়েছে। আমরা বরাবরের মতো পরোটা নিয়েছি, সাথে আমাদেরকে ডাল ভাজি দিয়েছে, আর ডিম আসছে, আমরা ডিম খাবো।
A few inches later.
ডিম চলে এসেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন ডিমটা খাবো, দেখি এখানের ডিমটা কেমন দিয়েছে। মাশাআল্লাহ,
জীবনে প্রথম ক্যামেরা আসবে।
খুবই ভালো। এই যে দুষ্টু ছেলে বসে খাচ্ছে, তার সাথে আর একটা দুষ্টু ছেলে এসে যোগদান করেছে, দুইজনে এসে কিন্তু।
জীবনে প্রথম কোনো ক্যামেরা আসছে।
সুতরাং সকালে নাস্তা করার পাশাপাশি কথা বলার সমস্যা, খাওয়ার পরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া শেষে আমরা আবার যাত্রা শুরু করলাম, আবার সেই ব্যাগ অ্যান্ড ব্যাগেজ, এটা নিয়ে আমরা এখন একটা সিএনজি নেব, দেখি এখানকার সিএনজি ভাড়া কত। সাতছড়ি কত নেবেন ভাড়া?
জি জি জি। 500 টাকা ভাইয়া।
500 টাকা, একটু কম টম হয় না? না রেট ভাড়া এটা।
না ভাইয়া, সলিড পার। জি জি।
আচ্ছা ঠিক আছে, তো ব্যাগ উঠে দে। বন্ধুরা আমরা এখান থেকে আগে সাতছড়ি যাব, তারপরে হচ্ছে সেই মসজিদটি দেখার জন্য যাব। তার আগে চলুন সাতছড়ি থেকে ঘুরে আসি। আমরা এখন শায়েস্তাগঞ্জ দিয়ে রওনা দিয়েছি সেই সাতছড়ি যাওয়ার উদ্দেশ্যে। মূলত এই জায়গাটা হবিগঞ্জের মধ্যে পড়েছে, আমরা ওখানে যাব, দেখি ওখানে গিয়ে কি ঘোরার জায়গা রয়েছে। আমরা এখন হবিগঞ্জ থেকে চুনারুঘাট উপজেলায় যাচ্ছি। এখান থেকে আমরা যাব হচ্ছে সাতছড়ি জাতীয় উদ্যান। ওইখানে আমরা একটা রিজার্ভ ফরেস্ট রয়েছে, ওটা দেখবো। এই অনেকটা লাউয়াছড়ার মতোই ওটা, দেখি ওখানকার পরিবেশ কেমন। আর যাওয়ার পথে এখানকার গ্রামের পরিবেশ খুবই চমৎকার। এটা গ্রামের ভেতর দিয়ে তৈরি করা একটা রাস্তা, এটা কিন্তু মূলত একটা সেমি হাইওয়ে বলতে পারেন আপনারা। এখান থেকে কিন্তু বড় বড় গাড়ি ঘোড়াই চলাফেরা করে। এই রাস্তাটি মূলত বাল্লা স্থলবন্দরে চলে গিয়েছে। যেহেতু এটা একটা স্থলবন্দরের রোড, এই কারণেই এটাকে খুব চমৎকার করে তৈরি করা হয়েছে। বড় বড় ট্রাক ঢোকে ভারত থেকে এখানে।
দেখতে দেখতে আমরা কিন্তু চুনারুঘাট উপজেলায় চলে এসেছি। হবিগঞ্জ থেকে এখানে আসতে খুব বেশি একটা সময় লাগলো না, মোটামুটি 15 মিনিটের ভিতরেই আমরা এখানে চলে আসলাম। আর এখানেই রয়েছে সেই সাতছড়ি জাতীয় উদ্যান। আপনারা যখন এই চুনারুঘাট আসবেন তো প্রথমে আপনাদের চোখে পড়বে এই শহরটা, আর এই শহর পার হওয়ার সাথে সাথেই আপনাদের চোখে পড়বে চমৎকার গ্রাম, পাহাড় আর চমৎকার সমস্ত বাগান। এই কারণেই এই জায়গার সৌন্দর্য নিজে না এসে কখনোই উপলব্ধি করা যায় না। এটা হচ্ছে চুনারুঘাট বাজার, বলতে পারেন চুনারুঘাটের মূল প্রাণকেন্দ্র। আর এই বাজার পার হওয়ার পরেই কিন্তু সেই চমৎকার গ্রামীণ পরিবেশ শুরু হয়ে যাবে। এই যে সোজা রোডটা গেছে এটা হচ্ছে স্থলবন্দরের দিকে চলে গিয়েছে এই গোল চত্বর থেকে, আর আমরা এই ডান দিকে চলে যাব হচ্ছে সাতছড়ির রাস্তায়। এখানে কিন্তু স্কুল কলেজ থেকে প্রচুর পর্যটক আসে এই সাতছড়ি বনটা দেখার জন্য, কারণ এটা একটা জাতীয় উদ্যান, যার কারণে এখানে সাধারণ পর্যটকের সংখ্যা সবসময় বেশি থাকে। তবে এখানে কিন্তু আর একটা ঘোরার জায়গা রয়েছে, সেটা হচ্ছে রিমাক এলেঙ্গা। ওই জায়গায় কিন্তু সচরাচর অনেক মানুষ যায় না, যার কারণে ওখানে গেলে অবশ্যই গাইড নিয়ে যেতে হয়। আমরাও ওখানে গাইড নিয়ে যাব যদি সময় পাই, আর যদি এবারে সময় না পাই তাহলে ইনশাআল্লাহ শীতকালে এসে ওই জায়গাটা ঘুরে যাব। আর অবশেষে আমরা কিন্তু আবার গ্রামের রাস্তায় ঢুকে পড়েছি, আর এখানে এসেই কিন্তু সেই সবুজ প্রকৃতি আমাদের চোখে পড়লো। চমৎকার রাস্তা, দুই পাশে সবুজ গাছপালা, সবকিছু মিলিয়ে এই জায়গার পরিবেশ অতীব চমৎকার। এদিককার সমস্ত ব্রিজ কিন্তু এই আয়রন স্ট্রাকচারের তৈরি, সেই ব্রিটিশ পিরিয়ডের আদলেই কিন্তু এগুলো সব তৈরি করা, এখনো ওই অবস্থায় রয়েছে অবিকৃত। আর এদিকে চলতে চলতে অনেক ধান ক্ষেত দেখতে পাবেন, তার পাশাপাশি মাঝে মাঝে আপনারা চা বাগান দেখতে পাবেন। একটু পরেই আমাদের চা বাগান শুরু হয়ে যাবে। আর অবশেষে আমরা কিন্তু সেই চা বাগানের দেখা পেলাম। এই সাতছড়ি যাওয়ার পথে আপনাদের চোখে অসংখ্য চা বাগান পড়বে। মূলত এই হবিগঞ্জ এলাকাটা হচ্ছে চায়ের স্বর্গ, ঠিক মৌলভীবাজারের মতোই চমৎকার রাস্তা আর দুই পাশে চমৎকার চা বাগান। বন্ধুরা, আমরা এখন হবিগঞ্জ চা বাগানে চলে এসেছি, আর এখান দিয়ে আমরা চলে যাচ্ছি সাতছড়িতে। এখানকার চা বাগানের দৃশ্য অতীব মনোরম, আর বিশাল এলাকা নিয়ে কিন্তু এই চা বাগানগুলো তৈরি করা হয়েছে, যার কারণে যতই আপনারা ভেতরে যেতে থাকবেন ততই চমৎকার চমৎকার সব চা বাগান আপনাদের চোখে পড়বে। আর দেখতে দেখতে আমরা চণ্ডীছড়া চলে এসেছি। এখান থেকে আর অল্প একটু গেলেই কিন্তু আমরা সেই সাতছড়ি জাতীয় উদ্যানে পৌঁছে যাব। এখানেও বেশ কিছু মাজার রয়েছে।
আর এই হবিগঞ্জের চা বাগানগুলো আরো বেশি রোমাঞ্চকর। বিশেষ করে এখানকার ছোট ছোট টিলার উপরে তৈরি করা এই চা বাগানগুলো দেখতে অতীব চমৎকার।
তার পাশাপাশি এখানে রাস্তা অনেকটা বনের ভেতরের নির্জন রাস্তার মতো। এর কারণ হলো, যতই আমরা ভেতরে প্রবেশ করছি ততই সাতছড়ি জাতীয় উদ্যানের কাছাকাছি চলে যাচ্ছি, আর এই কারণে গহীন জঙ্গল আমাদেরকে হাতছানি দিয়ে ডাকছে। এক কথায় বলতে গেলে এই পরিবেশটা অনেকটা গা ছমছমে এবং রোমাঞ্চকর। আপনারা যারাই এখানে বেড়াতে আসবেন, মনে হবে যেন যে কোনো সময় একটা হাতি এসে আপনাদেরকে আক্রমণ করবে।
আর দেখতে দেখতে আমরা কিন্তু সাতছড়ি জাতীয় উদ্যানে চলে এসেছি, আলহামদুলিল্লাহ। আশ্চর্যের ব্যাপার হচ্ছে এই রাস্তা ধরে আপনারা চাইলে কিন্তু কুমিল্লাও চলে যেতে পারবেন, অর্থাৎ হবিগঞ্জ থেকে সরাসরি কুমিল্লাতে। এটা হচ্ছে সাতছড়ি জাতীয় উদ্যান, এখানে টিকিট কাটতে হয়। এটা হচ্ছে টিকিট কাউন্টার। আমরা যে সিএনজি নিয়ে এসেছি এই সিএনজিতে করে আবার ফেরত যাবো ইনশাআল্লাহ। বন্ধুরা, আমরা এখানে টিকিট কাটতে এসেছি। এখানে টিকিটের মূল্য হচ্ছে 115 টাকা করে। আর বিদেশি পর্যটকের জন্য বেশি গাড়ি পার্কিং এর আলাদা চার্জ রয়েছে। দাদা, আমাদেরকে 4টা টিকিট দেন তো। এই যে আমরা 4টা টিকিট নিলাম, টিকিটের মূল্য 115 টাকা করে।
ও আর একটা বিষয় বলে রাখি যে যারা স্টুডেন্ট গ্রুপ মানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আসবেন, তারা হচ্ছে যদি 100 জন হন তাহলে সেক্ষেত্রে 1000 টাকা আপনার হচ্ছে এন্ট্রি ফিস লাগবে, আর 15% ভ্যাট এর সাথে অ্যাড হবে আর কি। তো এইটা যারা স্টুডেন্ট তাদের জন্য একটা ব্যাপার থাকবে। তবে আমার প্রশ্ন হচ্ছে মেবি অ্যামাউন্টটা খুব বেশি আর কি, 115 টাকা দিয়ে।
A few moments later.
বন্ধুরা, অবশেষে আমরা ভেতরে চলে এসেছি। আর এই হচ্ছে সাতছড়ি জাতীয় উদ্যান, চুনারুঘাট, হবিগঞ্জ। এটাও কিন্তু লাউয়াছড়া জাতীয় উদ্যানের মতোই। আর এখানে কিছু পর্যটকদের জন্য দিক নির্দেশনা দেওয়া রয়েছে। এছাড়াও এখানে একটা বিশাল বড় সাইনবোর্ড দেখতে পাবেন, এখানে কি কি জীববৈচিত্র্য রয়েছে, কত জায়গার উপরে ইত্যাদি বিভিন্ন দিক নির্দেশনা দেওয়া রয়েছে। আপনারা চাইলে সাইনবোর্ড পড়ে নিতে পারেন। আর এটা হচ্ছে পুরনো সাইনবোর্ড আর কি। আর এখানে একটা নতুন করে ব্রিজ তৈরি করা হচ্ছে, নির্মাণাধীন, এখনো তৈরি হয়নি।
বোকা।
এখন আমি আর সেই দুষ্টু ছেলে মিলে আমরা এখন বানর ধরার জন্য যাচ্ছি।
যাব দেখতে চোখ রাখুন Trimatrik Travel।
আর এখানে ঢুকেই কিন্তু প্রথমেই আপনাদের একটা যাত্রী ছাউনি চোখে পড়বে। পাশাপাশি এই পাশে কিছু ওয়াশরুম রয়েছে, এই যে দুইটা ওয়াশরুম রয়েছে, পুরুষ মহিলা দুইটা ওয়াশরুমই পাবেন। আর এই দিক দিয়ে মূলত আমরা এখন সাতছড়ির জঙ্গলে প্রবেশ করব, সেই ভয়াল জঙ্গলে। আর জঙ্গলের ভেতরে আসতেই একটা গা ছমছমে পরিবেশ কিন্তু শুরু হয়ে গিয়েছে। আসলে এই জঙ্গলে অনেক ধরনের প্রাণী রয়েছে, বানর রয়েছে, খরগোশ রয়েছে, আরো বিভিন্ন টাইপের পাখি রয়েছে, এছাড়াও সজারু, কাঠবিড়ালি ইত্যাদি নানা প্রজাতির প্রাণী এখানে রয়েছে। আর এখানে কিন্তু সাপ রয়েছে। আর এটা কিন্তু একটা ফ্লো।
কোন দিকে যাব আমরা? নদীর মধ্যে হাঁটতেছি কেন? আসলে পথ হারায় ফেলাইছি। এই রূপকের সাথে আসলে যেটা হয়, পথ হারিয়ে গিয়েছে, যার কারণে আমরা এখন আবার পথ খোঁজার চেষ্টা করছি। এখান দিয়ে এই যে রাস্তাটা ভেঙে গিয়েছে, যার কারণে ব্রিজ কিন্তু মেরামত করা হচ্ছে আবার নতুন করে। আর এদিকের মাটি একটু অদ্ভুত প্রকৃতির, বেলে মাটি, কিছুটা লালচে ধরনের। আর অবশেষে আমাদের দুষ্টু ছেলেটা এখন বনের ভেতরে হাঁটছে। দেখতে দেখতে আমরা কিন্তু বনের ভেতরে চলে এসেছি। আর এখানকার পরিবেশ অনেকটা রোমাঞ্চকর, চারপাশে নীরব পরিবেশ, ঝিঝি পোকার শব্দ, পাখিদের শব্দ, সবকিছু মিলিয়ে পরিবেশটা খুবই চমৎকার এবং মনোমুগ্ধকর। এদিকে ঢুকে আমাদের চোখে কিছু বেত গাছ পড়লো।
আমি তোর সাথে হাঁটতে হাঁটতে আসবো, তাই তো? থামলি কেন?
আর এখানে আসার সাথে সাথে ঝিঝি পোকার ডাক কিন্তু বেড়ে গেল, অসংখ্য ঝিঝি পোকা একসাথে ডাকছে। জঙ্গল মানেই হচ্ছে রোমাঞ্চ। তবে এখানে জায়গায় জায়গায় রাস্তা কিন্তু ভেঙে গিয়েছে, এখানে জায়গায় জায়গায় বসার জায়গা রয়েছে। আর এই যে দেখেন এখানে বিশাল বড় খানাখন্দ তৈরি হয়ে গেছে রাস্তা ভেঙে। মূলত পাহাড়ি ঢলের পানি যখন আসে সেই ঢলের প্রভাবে এই রাস্তাগুলো ভেঙে যায়, যার কারণে এই জায়গাগুলো খুবই ঝুঁকিপূর্ণ। হাঁটার সময় আপনারা দেখে শুনে পা ফেলবেন। আমরা এখন ঝুঁকিপূর্ণ পোর্শনে দাঁড়িয়ে রয়েছি। খুবই ঝুঁকিপূর্ণ এবং ভয়ঙ্কর রাস্তা ধরে এখন আমরা বনের ভেতরে প্রবেশ করছি। আসলে এই জায়গাটা ভেঙে গিয়েছে, এটাই একটা সমস্যা। ভয়ঙ্কর একটা জায়গা পার হয়ে আসলাম। এদিকে আপনারা যতই ভেতরে যেতে থাকবেন বিশাল বড় বন আপনাদের চোখে পড়বে এবং নানা প্রজাতির গাছপালা আপনাদের চোখে পড়বে। আর ভাগ্য খুব ভালো হলে আপনারা বানর দেখতে পাবেন, খরগোশ দেখতে পাবেন, এছাড়াও অন্যান্য প্রাণীও দেখতে পাবেন। যদিও এখন পর্যন্ত একটাও আমাদের চোখে পড়েনি, ইনশাল্লাহ একটু সামনে গেলে পাবো। তবে এখানকার ছায়া সুনিবিড় পরিবেশ সত্যিই আপনাদেরকে মুগ্ধ করবে। যতই ভেতরে যাবেন ততই শীতলতা এসে আপনাদেরকে ভর করবে। আর জায়গায় জায়গায় এখানে কিন্তু সাইনবোর্ড রয়েছে, যেমনটা দেখতে পাচ্ছেন এখানে এই যে বলাই রয়েছে, সাপ রয়েছে, অন্যান্য প্রাণী রয়েছে। উচ্চ শব্দে হাঁটাহাঁটি করবেন না, বন্য প্রাণীর শান্তি নষ্ট করবেন না আপনারা এখানে এসে। তবে এখানেও কিন্তু বসার জায়গা রয়েছে, হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে গেলে আপনারা বসে রেস্ট নিতে পারবেন। কি এক অজানা ফল পড়ে রয়েছে এখানে। আসলে বনে আসলে নানা প্রজাতির ফল ফলাদি আপনারা পাবেন, তাই যে কোনো ফল দেখি খাওয়া শুরু করবেন না, কারণ কোনটা খাওয়ার উপযুক্ত আর কোনটা বিষাক্ত তা কিন্তু আপনার জানা নেই। এখানে একটা অদ্ভুত প্রজাতির পিঁপড়া হাঁটাহাঁটি করছে, বেশ বড় মোটা সাইজের। এত বড় পিঁপড়া আমি আমার জীবনে দেখিনি, বেশ বড়।
আর আমার গায়ে অলরেডি একটা পোকা এসে বসেছে, সবুজ টাইপের একটা গান্ধী পোকা উড়ে গেল। এখানে দুষ্টু দুটো ছেলে হেঁটে আসছে, একটা লাঠি নিয়ে এসেছে।
সেফ জোন আসলে লাঠি না, বাঘ যদি থাকে বাঘকে প্রতিহত করার জন্য আমরা নিয়ে এসেছি।
তাহলে
এটা কিন্তু ভালো সাইন না।
এখানে ঢোকার পরে আসলে গায়ে বিভিন্ন টাইপের পোকামাকড় লাগছে, আর প্রচুর ন্যাচারাল প্রাণী আপনারা এখানে দেখতে পাবেন। এটাই হচ্ছে বনে ঘোরার মজা আসলে। আর যাওয়ার বিভিন্ন রুট রয়েছে, এটা হচ্ছে সরাসরি রাস্তা, আবার এই দিকে একটা রাস্তা রয়েছে, এটা একটা ট্রেল, 1 ঘন্টার ট্রেল, এটা ঝিরি দেখার জন্য। আর এইদিকে হচ্ছে রাস্তা, ওপেন রোড। আমরা এখন দেখি ওয়াচ টাওয়ার পর্যন্ত যাওয়ার চেষ্টা করছি, দেখি এখানে ওয়াচ টাওয়ারের উপরে কি রয়েছে। আসলে লাউয়াছড়া বনের তুলনায় এখানকার রোমাঞ্চ কোনো অংশে কম নয়, তবে লাউয়াছড়াতে কিন্তু এক্সট্রা কিছু জিনিসপত্র দেখা যায়, যেমন খাসিয়াদের বাড়িঘর রয়েছে, তার পাশাপাশি জনগণের বসতি দেখা যায়, যেটা এখানে দেখা যাচ্ছে না। তবে ভালো ব্যাপারটা হলো এখানে জায়গায় জায়গায় কিন্তু বসার জায়গা রয়েছে, আর ন্যাচারালি উপরে দেখেন শৈবাল জমে সবুজ হয়ে রয়েছে, যার কারণে এখানকার দৃশ্য অতীব চমৎকার। আর এটা হচ্ছে এই ওয়াচ টাওয়ারে ওঠার সিঁড়ি। আমরা এখন উপরে উঠছি। আসলে এই পথ ধরে আমাদেরকে অনেকটাই উপরে উঠতে হবে। উপরে একটা চমৎকার টিলা রয়েছে। আর অবশেষে অনেক কষ্ট ক্লেষ্টর পরে আমরা কিন্তু উপরে চলে এসেছি। আসলে উঠতে উঠতে ঘাম বের হয়ে গেল। সিঁড়িটা মাশাআল্লাহ ভালোই উঁচু। আর সবিশেষ আমরা কিন্তু ওয়াচ টাওয়ারে চলে এসেছি। এটার উপর দিয়ে চমৎকার দৃশ্যাবলী দেখা যায়। আর দুষ্টু ছেলে এসে কিন্তু দুষ্টামি করছে, কিন্তু ডালপালা ছিঁড়ছে। এই প্রকৃতির,
মরা, এটা মরা।
ও এটা মরা মরা ডাল। বন্ধুরা চলুন এখানকার সবচেয়ে আকর্ষণীয় পয়েন্ট এই ওয়াচ টাওয়ারে উঠি। এছাড়া কিন্তু অনেক ট্রেকিং পয়েন্ট রয়েছে, বাট আমরা ওদিকে যাব না সময় স্বল্পতার কারণে, কারণ আজকে একদিনে আমরা অনেক জায়গা ঘুরবো। আসলে গিয়েও কোনো লাভ নাই, কারণ হচ্ছে পানির ফ্লো নেই, যার কারণে ওই ট্রেলে গিয়ে কোনো ঝিরি আমরা দেখতে পাবো না। এখান দিয়ে ওয়াচ টাওয়ারে কিন্তু বেশ খানিকটা পথ উপরে উঠতে হয়, অনেক সিঁড়ি রয়েছে। আমরা শুধু উঠেই চলছি, উঠেই চলছি, যেন এর কোনো শেষই নেই। উঠতে উঠতে যে কয়তলা বিল্ডিং এর উপরে চলে এসেছি আল্লাহ মাবুদই ভালো জানে। এখনো শেষ হয় নাই রে বাবা। বেশ উঁচু। আর অবশেষে আমরা চলে এসেছি। এই হচ্ছে ওয়াচ টাওয়ার। এখান দিয়ে চারপাশের ভিউটা খুবই চমৎকার। এখানকার ভিউ খুবই সুন্দর, তবে উঠতে একটু কষ্ট হয়। এই যা,
সাতছড়ি জাতীয় উদ্যান হচ্ছে হবিগঞ্জ জেলায় অবস্থিত bangladesh এর একটি প্রাকৃতিক উদ্যান। 1974 খ্রিস্টাব্দে বন্যপ্রাণী সংরক্ষণ আইন বলে 243 হেক্টর এলাকা নিয়ে 2005 খ্রিস্টাব্দে সাতছড়ি জাতীয় উদ্যান প্রতিষ্ঠা করা হয়েছিল। এই উদ্যানে 7টি পাহাড়ি ছড়া আছে, আর সেই কারণেই এখানকার নামকরণ করা হয়েছে সাতছড়ি, অর্থাৎ 7টি ছড়া বিশিষ্ট। আর এরকম নামকরণের আগে এই বনের নাম ছিল রঘুনন্দন হিল রিজার্ভ ফরেস্ট। মূলত এই এলাকাটি রঘুনন্দন পাহাড়ে অবস্থিত। রাজধানী ঢাকা থেকে সড়ক পথে এর দূরত্ব প্রায় 130 কিলোমিটার। আর এই উদ্যানের কাছাকাছি 9টি চা বাগান রয়েছে। উদ্যানের পশ্চিম দিকে সাতছড়ি চা বাগান এবং পূর্ব দিকে কাকলাপুঞ্জি চা বাগান অবস্থিত। আর এই উদ্যানের অন্তর্ভাগে টিপরাপাড়ায় একটি পাহাড়ি উপজাতির 24টি পরিবার বসবাস করে। এবারে আসি এখানে আপনারা কি কি গাছপালা দেখতে পাবেন। মূলত এই উদ্যানে 200টিরও বেশি প্রজাতির গাছপালা খুঁজে পাওয়া যায়। তার ভেতরে শাল, সেগুন, আগর, গর্জন, চাপালিশ, পাম, মেহগনি, কৃষ্ণচূড়া, ডুমুর, জাম, জামরুল, বাঁশ, বেত ইত্যাদি নানা প্রকারের গাছপালা পাওয়া যায়। আর জীববৈচিত্র্যের কথা বললে এখানে প্রায় 197 প্রজাতির জীবজন্তু রয়েছে। এর মধ্যে 24 প্রজাতির স্তন্যপায়ী, 18 প্রজাতির সরীসৃপ এবং 6 প্রজাতির উভচর প্রাণী রয়েছে। আর এছাড়াও রয়েছে 150 প্রজাতির পাখি। এটি bangladesh এর একটি সংরক্ষিত বনাঞ্চল এবং পাখিদের অভয় আশ্রম বলা চলে। এই বনে গভীরভাবে ঘোরাঘুরি করলে আপনারা লজ্জাবতী বানর, উল্লুক, চশমা পরা হনুমান, মুখ পোড়া হনুমান, পাতিশিয়াল, উল্টোলেজি বানর, লাল বান্দর, মেছোবাঘ, চিতাবিড়াল, বনবিড়াল, মায়া হরিণ, এশীয় কালো ভাল্লুক, বুনো শূকর এবং সজারু সহ আরও নানা প্রজাতির প্রাণী দেখতে পাবেন। আর বলতে গেলে চেনা অচেনা সব প্রজাতির পাখি তো রয়েছেই। এছাড়াও গাছে গাছে আপনারা খুঁজে পাবেন অসংখ্য পোকামাকড় এবং ঝিঝি পোকা।
ওইখানে দূরে একটা বানর মামা বসে আছে, আসলে জুম করেও দেখা যাচ্ছে না। সে খুব শান্তিতে ওখানে বসে সকালের ব্রেকফাস্ট করার ধান্দায় আছে আর রেস্ট নিচ্ছে। আর এখানে নিচে কিন্তু লাল ফুল রয়েছে, আর সেখানে আবার প্রজাপতি ওড়াউড়ি করছে।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমারে বাসরিয়া, কেমন আছি ওই আমি কেমন আছি পরের ঘরে তোমারে বাসরিয়া, দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
আচ্ছা, এই যে নামগুলো এখানে বসে বসে তুমি লেখছো, পরিবেশের সৌন্দর্য নষ্ট করেছো।
আচ্ছা, এখানে আমি কেন লাগবে? আমি যারা লিখছে তাদের সৌজন্যে গানটা গাইলাম। আমার বন্ধু চিকন কালিয়া, এই সব চিকন কালিয়া শালাদের নাম্বার লেখা, ঠিক আছে।
বন্ধুরা, এখানে যারাই আসে তারা কিন্তু অনেক জীবনের ঝুঁকি নিয়ে কষ্ট করে তাদের নিজেদের নাম খোদাই করে রাখে। যেমনটা দেখতে পাচ্ছেন, একেবারে এই যে ওয়াচ টাওয়ারের ছাদ থেকে শুরু করে কোনো জায়গায় কিন্তু তারা বাদ দেয়নি, সব জায়গায় নাম লিখে রেখেছে। এই যে এইভাবে পরিবেশ কিন্তু নষ্ট করে ফেলছে তারা।
দেশের বিভিন্ন প্রান্তে যখন ঘুরতে যান, ভালোবাসার মানুষটির নাম যদি ঠিক এইরকম ভিউর পাশ থেকে জাস্ট এই যে এখানে যদি এই যে এইরকম এইভাবে যদি লিখে না রাখেন, তাহলে কিন্তু আপনাদের জীবন ব্যর্থ, মানে ব্যর্থ। মানে আমি বলতে চাই যে এই যে সম্রাট শাহজাহান মমতাজের ঘটনা কি, তাদের থেকেও সবচেয়ে বড় জলজান্ত উদাহরণ এই যে এই মানুষগুলা, যেমন এখানে J plus T, Nazrul plus Iti, বা এখানে এই যে সাইমা প্লাস নিলয়, এরাই হলো সম্রাট শাহজাহানের থেকেও বড় কিছু। এদেরকে আমরা খুঁজে দেখতে চাই, কাছে পাইতে চাই। ভ্রমণ বিষয়ক টিপসের একটা কথাই বলবো, এদের ধরে গাড়ান, এদের ধরে গাড়ান, ঠিক আছে।
সুতরাং ওয়াচ টাওয়ার দেখা শেষ, আমরা এখন নিচে যাব, আর পাশাপাশি বন দেখাও শেষ। এর বেশি আমরা আর দেখবো না। তারপরে দেখি নিচে দুই একটা বানর টানর দেখা যায় কিনা। রেডি, 1 2 3।
এই যে বানর বানর বানর, এই যে এই যে এই যে।
কোনটা কোনটা এটা? হ্যাঁ, বুঝলাম না, ও তো বানর না, ও তো বানরের বড়টা। বেবুন বেবুন। নামতে নামতেও অনেক শিল্পকর্ম আমাদের চোখে পড়লো। আসলে যারাই আসে তারাই কিছু লেখালেখি করে এখানে।
এদিক দিয়ে কিন্তু ভেতরে যাওয়ার আরও রাস্তা রয়েছে, আর আরও ভেতরেও আপনারা দেখতে পারবেন। এইখানে এসে কিন্তু এই পথ শেষ হয়ে গিয়েছে, এরপরে জঙ্গল, ঘন জঙ্গল। আসলে এখানে যাওয়াটা আমি নিরাপদ মনে করছি না, সাপ টাপ থাকতে পারে, এর ভেতরে গেলাম না।
A few moments later.
কি যে একটা অবস্থা দেখেন, আসলে এই জায়গাটা ভেঙে গিয়েছে। আমাদেরকে আবার সেই ঝুঁকিপূর্ণ পথ ধরে ফিরে যেতে হচ্ছে। আর এইখানে আসলে ঝিরির পানি ঢুকে এই জায়গাটা এরকম ভেঙে গিয়েছে। রাস্তাটা কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ। আর অবশেষে আমরা কিন্তু বনটা ঘুরে চলে আসলাম। আর এই ছিল মোটামুটি সাতছড়ি ভ্রমণ। ইনশাল্লাহ আগামী পর্বে হবিগঞ্জের অন্য কোনো জায়গায় আবার দেখা হচ্ছে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।